কি ব্যাপার? বাবা বাবা, সুন্দর ছাগল, কই যাইতেছেন? বিক্রি করবার নাকি কিনে আনছেন?
না ভাই, কোরবানির হাটে নিয়ে যেতেছি বিক্রি করতে।
ও আচ্ছা আচ্ছা, খুব ভালো খুব ভালো। তা ছাগলের দাম কত?
আহ দাম চাইলে তো অনেক কিছু লাগে, আপনি লিখে পাঁচ হাজার।
পাঁচ হাজার? এত বড় একটা ছাগল মাত্র পাঁচ হাজার টাকা দাম? ও কম তো হইবই, চুরির মাল।
এই ফালতু কথা কন কেন? চুরি করা জিনিস মানে? এই ছাগল আমার শ্বশুরের ছাগল, আর আমার শ্বশুরের মানে আমার ছাগল, আর আপনি বলতেছেন চুরি করা ছাগল। আপনার চেহারা সাইজ দেখে মনে হচ্ছে চোর আপনি মিয়া।
থাপড়ায় কানাপট্টি ফুটে ফেলাম, চিনো আমারে বেটা। আমার ছাগল চুরি করে বাজারে নিতে আসো বেচার লাইগা, আবার আমারই করছো? হ্যাঁ,
ওরে গাইটার বাচ্চা গাইটা, তোর কত বড় সাহস, তুই আমার থাপড়াবি? এবার তোর কান পট্টি আমি গরম করে ফেলাম। তোরে কইলাম যে এটা আমার শ্বশুরের ছাগল, তারপর তুই আমার চোর বলস। ও বুঝছি, কোরবানির হাটে তো বিভিন্ন রকম ধান্দাবাজ থাকে, তুই তাহলে সেই ধান্দাবাজ তাই না? আমার কাছে ধান্দাবাজি করে এই ছাগলটা নিয়ে যাবি, সেই কাজ হইব না। তার আগে তোর একদম মাইরা ফেলাম, থেকে সর, নাহলে একটা ফুটবলের মতো লাথি মেরে উড়াই দেব।
লাথি মারবো? আমার পা কি শ্বশুর বাড়ি থুয়েছি নাকি? আমিও লাথি মারতে পারবো। আমার ছাগল ছাড়, ছাড় কইতেছি, ছাড়।
এই হাত হাত হাত। আপা দেখেন, আমি ছাগলটা কোরবানির হাটে নিয়ে যেতেছিলাম বেচার জন্য, এই লোক মাঝখান থেকে আইসা বলে এই ছাগল নাকি তার, আমার চোর বলতেছে। আপনি তার একটু বুঝাই বলেন যে কিছুক্ষণ আগে এই ছাগলটা আপনি আমার হাতে ধরে দিয়েছেন।
কি কও তুমি? তোমার সঙ্গে গত সাত দিন আমার দেখাই হয় নাই, আমি কখন ছাগল দিলাম তোমার? তুমি কি কও? সি সি, ছাগল চুরি করে তুমি আমার ঘরে অপবাদ দিতেছ? হ্যাঁ?
আব্বা আপনি সব কি বলতেছেন?
কি বলতেছ মানে? সিদ্দিক,
হ্যাঁ,
আমার জামাই আসলে জামাই চুরি করে এখন আমার ঘাড়ে অপবাদ দিতেছে। হ্যাঁ শোনো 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 শোনো, আমার জামাই আসলে একটা চোর, দাগি চোর, গরু ছাগল চুরি করে বিক্রি করে। এখন কোরবানি ঈদ আসলে না, বেশি করে গরু ছাগল ধরে ধরে বিক্রি করে। দেখো, হ্যাঁ তোমার ছাগল, তুমি যা করতে করো করো, আমি কি করবো?
চোরের ঘরের চোর। হুম, হ্যাঁ, কত বড় সাহস, আমার ছাগল চুরি কর, চোরের ঘরের চোর, ছাগল চুরি করো, আজকে তোরে মাইরে ফেলামু।
আমার তো কপাল খারাপ, আমার তো কপাল খারাপ। কত বড়।
এই কেন কই আসো, তাড়াতাড়ি আয়।